এরকম করলি কেন? ভালো আছো?
কেন করেছি সেটা একবার কোশ্চেনটা নিজেরা ভেবে দেখো দেখি কেন করেছি।
আমি কি করে ভাববো? আমি কি করে জানবো বল? আমি কি করে?
ভাবিনি সুমন, দেখো শোনার মধ্যে যা খুশি তাই বলবে, না তাহলে চুপ করো তুমি।
হ্যাঁ বলুন। কনফারেন্স পার্সন কিছু করে নাই, ও ভুল কথা বলছে। কনফারেন্স হলে ফোনটা হোল্ড হতো।
না না,
কনফারেন্স করা নাই, আমি কনফারেন্স করার মতন ছেলে লয়, তুই সেটা জানিস।
শোনো, কনফারেন্স করবো নি, তোমার সাথে কথা বলছি, তুমি এবারে বলো। তারপর কিসের জন্য ওকে নিশ্চয়ই কেউ করেনি?
হুম, আমি সেটাই তোকে আলো জিজ্ঞাসা, শুন, তোকে আমি তুই দিয়ে বলছি যে তোকে সব দিনই তুই দিয়ে বলেছি আমি।
না,
হ্যাঁ।
তুমি দুদিন বলো না।
হ্যাঁ ঠিক আছে, বলছি যে তুই এরকম করার কারণ কি? কিছু তো একটা সমস্যা থাকবে বা কোনো কিছু ব্যাপার থাকবে যে জন্য তুই এটা করলি।
দেখো, সমস্যা দেখতে গেলে অনেক কিছু, না দেখতে গেলে কিছুই না। সব ভালো, অভ্রর সব কিছু ভালো, ও ভালো, ওর ফ্যামিলি ভালো, সবাই ভালো, সব দোষ আমার, সব ভুল আমার, আমি মানিয়ে নিতে পারিনি সেটা আমার।
হ্যাঁ। না না না, এটা কথা হলো আলো, তুই তুই এটা কথা বললি, এটা এটা যদি হতো তাহলে তুই কখনো আজকে এখান থেকে ওখানে চলে যেতে পারতি না।
ঠিক আছে? তাহলে সেই তোমাদের মাথার মধ্যে আছে।
হ্যাঁ, আমি সেই কোশ্চেন আমি সেই শোন না, শোন না আলো, আমি তোকে সেই কোশ্চেনটাই করছি যে তুই আজকে ওখানে চলে যাওয়ার কারণটা কি? আমি তোকে এটাই জানতে চাইছি। আমি শুনলাম ফোনে ব্যাপারটা শুনে আমি তোকে ফোন করলাম, আমাকে নাম্বারটা দিল, সেক্ষেত্রে আমি ফোন করছি যে তুই ওখানে চলে যাওয়ার কারণটা কি, আমি সেটাই জানতে চাইছি। আমি মানছি এক হাতে তালি বাজেনি, হয়তো ও কিছু বলেছে, তুইও কিছু, অবশ্যই দুজনের মধ্যে মিউচুয়ালিটি কিছু প্রবলেম থাকতেই পারে, কিন্তু কি সমস্যা আমি সেটাই তো বুঝতে পারছি না।
সমস্যা আর জানতে হবে না, বেকার থাক ফালতু।
এ ভাই কি হয়েছে? আরে কি,
দেখো, আমি তোমাকে বলবো, তুমি অভ্রকে বলবো, আবার একটা লট ছুটবে, আরো একটা ঝামেলা।
আমি অপরাকে বলে আজ
কালকে একাই তো যা খুশি বলে গেছে এখানে আমাকে, মানে এমন 50 জন লোক এসছে, ওরা দিয়ে এমন করে, ঠিক আছে, ওরা আমাকে
ও গেছিল কালকে তোর ওখানে?
সাইন টাইন করে সবকিছু করে নিয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ।
আমি মানছি আমি এমন কিছু ভালো কাজ করিনি যে আমাকে বাহবা দিয়ে, কিন্তু ওরা আমার নামে যা কিছু ওখানে বলে গেছে, গ্রামে রটিয়ে গেছে যে ঘটনাগুলো, যেগুলো এখন ওকে শুনতে হচ্ছে, ও বাজার গেলেও দোকান গেলে ওকে যেগুলো শুনতে হচ্ছে, সেই ঘটনাগুলো কি আদৌ ঘটেছে?
হুম।
সেগুলো কি আমি ঘটিয়েছি? অভ্রকে জিজ্ঞাসা করে দেখবে তো যে তোর বউ কটা ছেলের সাথে রাত কাটিয়েছে বাইরে, জিজ্ঞাসা করবে।
কি ও কি ও কি এগুলা সত্যি সত্যি বলেছে না, না সত্যি হয়েছে কি?
দেশের লোক তো, আমরা তো ছিলাম রে বাবা, আমাদের তো কান আছে নাকি? সবাই ওইখানে ডেকে বলছে, আমরা কি শুনতে পাইনি নাকি আশেপাশের লোক শুনেছে? সবাই কটা লোকের সাথে রাত কাটিয়েছি, কজনের সাথে বিছানায় শুয়েছি, অভ্রকে জিজ্ঞাসা
সবাই এসে বলে গেছে।
এ আলো, তুই তুই বুঝতে পারছিস না, আমি তোকে ওটা জিজ্ঞাসা করছি, আমি তোকে বলছি না ওটা।
কথা বললে তার সাথে প্রেম করা হয়নি। আমি তোমার সাথে দুটো হেসে কথা বলছি বন্ধু, তুমি
না না, সে তো অবশ্যই।
বন্ধু, অভ্র তোমাকে চেনে তাই। অভ্র যদি তোমাকে না চিনতো, তুমি যদি আমার শুধুমাত্র বন্ধু হতে যদি হেসে কথা বলতাম, তাহলে অভ্র কি বলতো, তোমার সাথে আমার সম্পর্ক আছে, তুমি এটাই বলতো, এটাই বলতো। কিন্তু ও তোমাকে চিনে
এ হ্যালো, শুন না, আমার কথাটা শুন না, একটু কথাটা শুন।
সেটা বোঝার চেষ্টা করো সুমন, ভালো করে বুঝবে।
বলো।
ঠিক আছে, গজাদা ফোন করছে।
হ্যাঁ দাদা, আমি একটু
দাঁড়া, আমি কথা বলিনি। আমি নিশ্চয়ই এমনি এমনি বেরিয়ে এসে না, নিশ্চয়ই কোনো কারণ আছে, সেই জন্য বেরিয়ে এসেছি, সেটা তুমি বুঝতে পারছো।
হ্যাঁ, আমি সেটাই তোকে জিজ্ঞাসা করছি, কি হলে। আমি তো খড়গপুরে থেকে এরকম ভাবে জানতে পেরে এরকম এটা।
যে তুমি জিজ্ঞাসা করো
কে সোমনাথ ফোন করছিল?
আমি কজনের সাথে রাত কাটিয়েছি, তুই কজনের সাথে রাত কাটিয়েছিস, আর আমি আমার মদ খাওয়াটা অপছন্দের। তুই কদিন মদ খেয়ে এসছু, তুই কদিন রাত্রে বাইরে থাকতি, তোর সংসারে কিসের জন্য অশান্তি হতো? তোর সংসারে অশান্তি হলেই তোর বউকে কিসের জন্য দোষ দেওয়া হবে উঠতে বসতে? তোর বউ কি খারাপ? তাছাড়া কি আর সংসারে কারোর কোনো দোষ নাই? তাছাড়া তুই কেমন স্বামী হয়েছে যে নিজের বউ, ঠিক আছে আমি তোর মাকে কিছু বলতে বলিনি, বউকে একটা সাপোর্ট দে, সেটাও কখনো দিসনি। কিসের জন্য দিবি নি ভাই? আজকে তুই বলছু, পাড়ার লোকও বলছে, পাঁচজন বলার সাহস পাচ্ছে, আমার সামনে দাঁড়িয়ে আমার স্বামীকে অপমান করছে, সেটা আমাকে সহ্য করতে হচ্ছে। হেসে হেসেই বলছে, ও তো এমনি থাকে না, ও এখন যা লোকার হয়েছে, লম্পট হয়েছে, মদ খাচ্ছে, এই করছে, কি করে মানবো?
কে বলছে? কে বলছে এরকম?
কি সহ্য করবো?
কে বলছে?
আমি ডিভোর্সের জন্য অভ্রকে বলেছি, ও সেটা ইয়ার্কি ছলে নিয়েছে। আমি ওইটা ওকেও বলেছি, আমার মাকেও আমি বলেছিলাম, সেটা আমাদের ঘরের লোক বলেছে মানিয়ে দিতে হবে। ঠিক আছে, তো মানিয়ে দিতে হবে, যখন মানিয়ে দিতে পারিনি, মরে তো মরতে গেছি, মরতেও পারিনি,
দেখ, অভ্র অভ্র তো স্বামী নাকি? অভ্র তো স্বামী ছিল যদি
সেই জন্য আমি ওটাকে, ও আমাকে মৃত্যুর হাত থেকে ঘুরিয়ে নিয়ে এসেছে, নতুন জীবন দিতে চেয়েছে, সেই জন্য আমি এসে ও ভালো বা কিংবা ও বাহবা পাচ্ছে, ও পায়নি, ও কিন্তু সবারই চোখে
তুই আজকে অভ্রর কি অবস্থা?
নিয়ে এসছে আমার পাশে।
আজকে অভ্র কি করছে বল? অভ্রকে হয়তো আমি দেখতে পাচ্ছি না চোখে, কিন্তু ওর কি অবস্থা তুই একবার ভাবলি নি?
অভ্রের কি অবস্থা, ওর এটা বোঝা উচিত থাকেনি, ওর এটা বোঝা উচিত থাকেনি যে আমি যেটা করছি আমি ভুল করছি। আমি তো ওকে বারবার বুঝেছি, আমি তোর হাতে পায়ে ধরেছি। যখন যেদিনে রাত্রে অভ্র জানতে পারলো যে আমি এখানে কথা বলছিলাম, ঠিক আছে প্রমাণ পেলো, আমি ওকে একটা এটাও বললাম যে ঠিক আছে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। তো আমার কথায় সাথ দেয়, সাথ দেয়নি।
বল, অবশ্যই ক্ষমা করে দিত। হ্যাঁ, তুই সেভাবে একটা সিরিয়াস ভাবে একটা কথা বলতে পারতি।
তারপরের দিনও
হ্যাঁ।
আমি ওকে জড়িয়ে ধরলাম, ও আমাকে ছাড়িয়ে দিয়ে চলে গেলো, ফেলে দিয়ে। আমার ভালো লাগছে না, আমাকে ছেড়ে দাও। ঠিক আছে ভালো লাগছে, কথায় কথায় কিছু হলে
তুই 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 ওকে একবার বলেছিলি যে বুঝার চেষ্টা করো?
তোর জন্য আমার ছেলের জীবনটা নষ্ট হয়ে গেল। তো
শুন না আলো, তুই একবার ওকে সিরিয়াস ভাবে বলেছিলি যে তুমি আমাকে বোঝার চেষ্টা করো?
বোঝার চেষ্টা করো, ওকে অনেকবার বলেছি, অনেকবার বলেছি। শোনো, যদি যদি নাই চাইতো, যদি চাইতো এত পরিমাণেই চাইতো, তাহলে একবার হলো,
হ্যাঁ বল। হুম।
যেতে।
কালকে একবার হলো কথা বলতো।
হাজার মতন এসছে।
আমি জানিনি, হয়তো গেছিলো নাকি বা কি ব্যাপার।
হাজার কষ্ট হতে পারে, হাজার কষ্ট হতে পারে, যদি ভালোবাসা একটা বিন্দু হতো না।
8 বছরের ভালোবাসা হলেও হতো,
হ্যাঁ,
আলো শোন না, আলো শোন না, আমি কি বলছি, আমি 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 হয়তো এই ব্যাপার
ভালোবাসা এসে গেছে।
আমাকে দিদি যাওয়ার কথা আমি বলছি না,
শোন না, এক সেকেন্ড আমার কথাটা শোনালো। শুন,
দিদি যাওয়ার কথাও আমি বলছি না, কিন্তু তো একটাবার আমার সাথে কথা বলতে পারতো, সেটাও বাঁচাও।
আমি শুনলাম যতটুকু, ও কালকে গেছিল তোদের ওখানকে, গিয়ে নাকি তোর সঙ্গে কথা বলার চেষ্টা করেছিল, কিন্তু গ্রামের লোক কেউ কারণে কোনো কারণে কথা বলতে দেয়নি, এরকম কিছু কি হয়েছে?
না, যদি বলতো ভাই বলতে দিত, অবশ্যই যেত।
আমাদের অবশ্যই অবশ্যই দিতে দেশের লোকই
তোর দাদা আবার আমার সামনেটাই বসে লিখতে বলে বলছে দোনোটা সরে যাবে,
উনি যে বলছে
লোকের সামনে বলছে
মানে বুঝতে পারছো, তাহলে দেশের লোক তাহলে ওকে পারমিশন দিতেই পারে না, ছেলে না।
হুম।
তাহলে ও কি করে এই কথাটা বলবে?
ও বুঝতে পারেনি যে ও কোথায় এসেছিল, এইটুকু একটা ব্যাপার।
দিয়ে আবার শোনো একটা কথা,
এখানে অভদ্রতা কাজ করলে এখানে অভদ্রতা করে বেরিয়ে চলে যাবো, বুঝলে?
যেদিনে আমি আসি সেদিনে আমি অপ্রিয়কে ফোন করে বলি যে অপ্রিয় দেখো আমি তো ভুল করেছি বললাম, তাহলে আমাকে ক্ষমা করে দাও। তখন ও আমাকে, ও রীতিমতো কারোর সাথে একটা ওয়েটিং ছিল 8 ঘন্টা 40 মিনিট ধরে, তো যাই ফোন করুক, বন্ধু বান্ধব যার সাথে কথা বলুক সেটা বড় কথা নয়।
যেদিনে তুই যা সেখান থেকে।
যেদিন তখন আমি যখন ওকে বললাম যে হ্যাঁ গো আমি ভুল করেছি, তাহলে ক্ষমা করে দিয়েছি, চাইনি আমাকে, আর কিছু কি বলবে? তার দেখে ডিমান্ড দেখে, কেন রে ভাই আমিও ভুল করেছি তুইও ভুল করেছিস, তুই কি এরকম ভুল জীবনে করিসনি? তুই কি এরকম ভুল জীবনে করিসনি? তোর জীবনে নিশ্চয়ই এটা নতুন ঘটনা নয়, তুই আমার থেকে বড় বড় ভুল করেছিস, সেখানে তুই আমার পায়ে ধরে কেঁদেছিস, আমি তোকে ক্ষমা করেছি, তাহলে আমি যদি ভুলটা করেই থাকি তাহলে তুই আমাকে দেখো আমি একটা কথা বলি, যদি সত্যিকারেরই যদি সবকিছু ঠিকঠাক থাকতো না, তুমি ওকে বলনি কিছু, আমি তোমাকে ভরসা করে বলতে পারি
ভাই, আমি বলার হলে তো তাহলে আমি ওর কাছে যেতাম, ওর ফোন করতাম, বল।
তাহলে আমি দ্বিতীয় কোনো পুরুষের হাত ধরার কথা ভাবতাম না। এটাই আমি তোমাকে বলবো, এর থেকে আর বেশি কিছু বলবো না। তুমি একটা পুরুষ মানুষ, তুমি বোঝো, সব যদি ঠিক থাকতো তাহলে কখনোই করতাম না। সব নিশ্চয়ই ঠিক নাই, সেই জন্যই করেছি। আর আমি নিশ্চয় মিথ্যা নই, তোমরা আমাকে অনেকদিন থেকেই দেখছো, খারাপ কথা বলতে কিছু মনে করোনি, আমি নিশ্চয় মিথ্যা নয় যে আমি হচ্ছে একটা ওর সাথে
হুম। না।
ধরা পড়ে
হ্যাঁ, আবার এখানে বলে গেছে যে আমি নাকি চারজনের সাথে ধরা পড়েছি। কবে ভাই, কবে রে ভাই চারজনের সাথে ধরা পড়েছে?
আমি যখন এখানে একটা কথা বললাম, তাহলে অভ্রজিতের ঘরেই যখন চারজনের সঙ্গে ধরা পড়েছে, তাহলে অভ্রজিৎ কেমন ছেলে?
বউকে আটকে রাখতে পারেনি, তাহলে কেমন পুরুষ সে?
চারজনের সাথে ধরা পড়েছে, আবার বউকে এসে এসলো।
আর ছেলেটা ভালো তো, ছেলেটা কি হবে তাহলে?
একটা এমন এমন এখানে কথা বলে গেছে না।
দেখো, কথা বলে গেছে, ঝামেলা মিটালো, সবই করলো, ঠিক আছে। আমরা কালকে এমনি হালকা আভাস পেয়ে শুনলাম যেটা, যে ওরা নাকি বাচ্চা দিবে, সেই জন্য আমরা দাবি করি।
হুম।
আর আমি এটা ভেবেই দাবি করিনি অভ্রর কাছে, সত্যি কথা বলছি, তুমি বিশ্বাস করবে না করবে না, যে আমি চলে এসেছি, বাচ্চাটাকেও যদি কেড়ে নিই ও কি করে থাকবে, সেই জন্য আমি দাবি করিনি।
হুম।
আর নানান বাচ্চা নেবো বলে
বাচ্চাটা মা ছাড়া থাকবে কি করে, তুই একবার বলিস।
ওরা দিবেনি বলে আমরা নিইনি। ওরা যদি চাই যে বাচ্চা দিয়ে দেবো, হ্যাঁ
পরে এখন কথা আমরা এখন এখন দেশে অনেক তোমার করে দিয়েছে, দেশের লোকের কাছে মত দিতে হবে, তো তারপর
হ্যাঁ, আমরা মতামত নেবো, পরে বলবো।
শোন না, আমি তো ফোন করেছিলাম, বাচ্চাটা তো কাঁদছে প্রচুর।
তো কালকে এত মানে এত নোংরা নোংরা কথা বলে গেছে এখানে যে
আমি হচ্ছে যে কালকে এই সকালবেলায় ফোন করছিলাম, ঠিক আছে, কিন্তু বাচ্চাটা তো কাঁদছে প্রচুর, কি করা যাবে?
হ্যাঁ, বাচ্চাটা কাঁদছে তো কি, দেখো বাচ্চা যে মায়ের জন্য কাঁদবে এটা আমি বিশ্বাস করিনি, কথা
সে তো মা মা করছে শুধু, বলছে আমাকে। না আমি জানি নি, বললো আমাকে, বলছে মা মা করছে শুধু কাঁদছে।
আমার বাচ্চা যদি বলে যে খাবার খাইনি, সেটা আমি মেনে নেবো, কারণ ও অন্য কারো কাছে খেতে চায়নি আমি ছাড়া, সেটা মেনে নেবো। কিন্তু যদি বলে যে বাচ্চা কাঁদছে, সেটা হয়তো একবার দুবার মাকে খুঁজবে, কিন্তু ও মাকে বেশি খুঁজবে না, কারণ ও ঠাকুমা বাবা পেলেও কাউকেই দেয়নি।
এবারে সে তো দু একবারও মাকে খুঁজছে, এবারে কি বলবে সবাই? তোদের ঘরে নাকি আরো দুটো ছেলে তিনটে ছেলে আছে, তারা মা মা বলে ডাকছে, এবারে তো সে।
ঠিক আছে, ওরা বলতেই পারতো, না আমরা বাচ্চাটা নেবো না, ওরা নিয়ে যেত, আমাকে আমি নিতে।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন?
আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।